আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, তারপরেই বাংলার বুকে প্রবেশ করবে শীত আর বিদায় নেবে বর্ষা। লাগাতার একঘেয়ে বৃষ্টির বার্তা দেওয়ার পর অবশেষে এমনটাই সুখবর শোনালো আলিপুর আবহাওয়া দপ্তর। পূর্বাভাস অনুযায়ী আগামী 2 থেকে 3 দিন, তার মধ্যেই বাংলার কিছু অংশ থেকে পাকাপাকিভাবে বিদায় নেবে বর্ষা। তবে একই সঙ্গে এটাও বলা হয়েছে, দক্ষিণ বাংলাদেশ এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরের উপর বায়ুমণ্ডলের উপরের স্তরে রয়েছে একটি ঘূর্ণাবর্ত, আর তার জেরে আরও কিছুদিন বর্ষণ চলবে বাংলার কিছু কিছু জেলায়। উত্তর ভারতে শীতের প্রভাব ইতিমধ্যেই পড়তে শুরু করেছে। দিল্লি, এনসিআর এবং গাঙ্গেয় অঞ্চলে তাপমাত্রা কমতে শুরু করেছে। দিনের বেলায় রোদ এবং হালকা ঠান্ডা হওয়ায় একটি শীতকালীন পরিবেশ সৃষ্টি হয়েছে, যা স্বাভাবিকের চেয়ে কিছুটা আগেই হয়েছে বলে মনে করা হচ্ছে। পাশাপাশি আবহাওয়া দপ্তরের মতে, এই বছর পাহাড়ে অকাল তুষারপাত আর পশ্চিমী ঝঞ্ঝা থেকে আসা ঠান্ডা বাতাসের কারণেই এই আগাম শীতের অনুভূতি। তাই এখন দেখার বিষয়, জাঁকিয়ে শীত কবে নামে এই বঙ্গে। Bureau report.